ভাইরে ভাই, ঝড়ের গতিতে বেড়ে গেছে প্রবাসী মুদ্রার রেট বাংলাদেশের টাকায়। আজকে এপ্রিল মাসের পঁচিশ তারিখ দুই হাজার পঁচিশ শুক্রবার। আজকের এই দিনে প্রবাসীদের টাকার রেট কিন্তু অনেকটাই বেড়ে গেছে। Saudi Arab, Qatar, Kuwait, Oman, Bahrain dinar, Malaysian ringgit সহ বিভিন্ন দেশের মুদ্রার রেট জেনে নিতে পারবেন। আজকে মার্কিন এক ডলারে বাংলাদেশের টাকায় একশো বাইশ টাকা সত্তর পয়সা করে পাওয়া যাচ্ছে। ব্রিটেনের পাউন্ডে আজকে বাংলাদেশের টাকায় একশো পঁয়ষট্টি টাকা তিরিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। সিঙ্গাপুরের ডলারে পাওয়া যাচ্ছে বিরানব্বই টাকা আশি পয়সা করে। বাহরাইনের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় তিনশো ছাব্বিশ টাকা তিরিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। কানাডিয়ান এক ডলারে আজকে বাংলাদেশের টাকায় একানব্বই টাকা বিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। কাতারের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় কাতারের সকল এক্সচেঞ্জার থেকে তেত্রিশ টাকা পঁচাত্তর পয়সা করে পাওয়া যাচ্ছে। কুয়েতের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় অনেক দিন পরে চারশো টাকার উপরে রেট পাওয়া যাচ্ছে। কুয়েতের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় চারশো এক টাকা করে পাওয়া যাচ্ছে। ইউরোপীয় এক ইউরোতে আজকে বাংলাদেশের টাকায় একশো একচল্লিশ টাকা আটষট্টি পয়সা করে পাওয়া যাচ্ছে। ইন্ডিয়ান এক রুপিতে আজকে বাংলাদেশের টাকায় এক টাকা তেতাল্লিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে বাংলাদেশের টাকায় তেত্রিশ টাকা সাঁইত্রিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। ওমানের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় তিনশো ষোলো টাকা পঁচিশ পয়সা করে পাওয়া যাচ্ছে, গতদিনের থেকে সামান্য বেড়েছে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে বাংলাদেশের টাকায় ব্যাংক অ্যাকাউন্টে পাওয়া যাচ্ছে সাতাইশ টাকা নব্বই পয়সা করে, বিকাশ অ্যাকাউন্টে পাওয়া যাচ্ছে এক রিঙ্গিতে সাতাইশ টাকা আশি পয়সা করে। সৌদি আরবের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা করে পাবেন। সৌদি আরবের ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা, ব্র্যাক থেকে বিকাশে বত্রিশ টাকা ছত্রিশ পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা ছয়ত্রিশ পয়সা, টিকমো থেকে অ্যাকাউন্টে বত্রিশ টাকা বারো পয়সা, এনজাস থেকে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা আঠাইশ পয়সা, এনজাস থেকে বিকাশে বত্রিশ টাকা পনেরো পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা চৌষট্টি পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে বিকাশে বত্রিশ টাকা আটচল্লিশ পয়সা, আলরাজি ব্যাংকের মাধ্যমে বত্রিশ টাকা তেপ্পান্ন পয়সা, মানিগ্রাম থেকে একত্রিশ টাকা সাতাত্তর পয়সা, মোবাইল পে থেকে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা চব্বিশ পয়সা, মোবাইল পে থেকে বিকাশে বত্রিশ টাকা বাইশ পয়সা, এসটিসি পে থেকে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, এসটিসি পে থেকে বিকাশে বত্রিশ টাকা বারো পয়সা, এয়ারসেল মানি ট্রান্সফার থেকে বত্রিশ টাকা আঠাইশ পয়সা অ্যাকাউন্টে, এয়ারসেল থেকে বিকাশে বত্রিশ টাকা পনেরো পয়সা, এনজাস ইজি থেকে বত্রিশ টাকা এগারো পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা আঠাইশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে বত্রিশ টাকা পনেরো পয়সা, ফাউরি ব্যাংক থেকে বত্রিশ টাকা ছত্রিশ পয়সা করে পাওয়া যাচ্ছে।